দোয়ার মাধ্যমে সবকিছু করা সম্ভব না ভাই। আমরা আসলে যাই নামাজ কিনেছি, আমরা অস্ত্র বিক্রি করে, আসলে দরকার ছিল আমরা অস্ত্র আমরা কিনবো, সেখানে আমরা অস্ত্র বিক্রি করে যাই নামাজ আর তাসবিহ কিনে নিয়েছি শুধুমাত্র আল্লাহর প্রিয় হওয়ার জন্য। সম্মানিত ভাই, আল্লাহর প্রিয় হইভাবে হওয়া যায় না, আল্লাহর প্রিয় হতে হলে জিহাদ করতে হয়, আল্লাহর দ্বীন কায়েম করতে হয়। কথা বলেন ঠিক কিনা? أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين। আল্লাহ তাআলা স্পষ্ট কোরআনের মধ্যে বলছেন, হে মুসলিম জাতি, তোমরা ভয় পেও না, তোমরা ভয় পেও না। তোমরা যদি ঈমানের সাথে, তোমরা যদি ইখলাসের সাথে সামনে আগায় যেতে পারো, তোমরা যদি মুমিন মুত্তাকি হতে পারো, আমি তোমাদের বিজয় দান করব। কথা বলেন ঠিক কিনা? নেতানিয়াহু এত জঘন্য খারাপ, ফিরাউন তার জীবদ্দশায় যত পরিমাণ হত্যা করেছে, যত পরিমাণ জীবন নিয়েছে, তার চাইতেও ডবল ডবল জীবন নিয়েছে এই নেতানিয়াহু। কথা বলেন ঠিক কিনা? ফিরাউনের সাথে চাইতেও জঘন্য, কথা বলেন ঠিক কিনা? এর ধ্বংস অনিবার্য, কারণ আল্লাহ তাআলা, আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলছেন, তোমরা ভয় পেও না, চিন্তা করো না, যেই জালেম বেশি বেড়ে যায়, যেই জালেম বেশি বেড়ে যায়, যেই জালেম রক্ত খায়, তার ধ্বংস অনিবার্য হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? ও বলেছে তার প্রথম নাকি এইটা হামলা, আমরাও দেখে নেবো, যা তোরা কেমন হামলা করতে পারিস, সামনে তোদের ধ্বংস অনিবার্য। কথা বলেন ঠিক কিনা? ইখলাস ইমানের সাথে কাজ করে যেতে হবে, দোয়ার মাধ্যমে সবকিছু করা সম্ভব না ভাই। আমরা আসলে যাই নামাজ কিনেছি, আমরা অস্ত্র বিক্রি করে, আসলে দরকার ছিল আমরা অস্ত্র আমরা কিনবো, সেখানে আমরা অস্ত্র বিক্রি করে যাই নামাজ আর তাসবিহ কিনে নিয়েছি শুধুমাত্র আল্লাহর প্রিয় হওয়ার জন্য। সম্মানিত ভাই, আল্লাহর প্রিয় হইভাবে হওয়া যায় না, আল্লাহর প্রিয় হতে হলে জিহাদ করতে হয়, আল্লাহর দ্বীন কায়েম করতে হয়। কথা বলেন ঠিক কিনা? তাওহীদি জনতা, আজকে থেকে আমাদের ওয়াদা হবে, আমরা কোন মুসলিম, সব মুসলিম এক হয়ে আল্লাহর দ্বীন বাস্তবায়নের জন্য কাজ করব। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের সেই তৌফিক, সেই শক্তি, সেই সামর্থ্য দান করেন। সকল বলেন আমিন। এই বলে আমার বক্তব্য শেষ করছি এখানে।
এই পর্যায়ে আমাদের মাঝে সংক্ষিপ্ত কিছু বক্তব্য নিয়ে আসছে।
নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। গাজার উপর হামলা কেন?
জাতিসংঘ জবাব চাই।
আমার ভাই বলল কেন?
জাতিসংঘ জবাব চাই।
আমার বোন বলল কেন?
জাতিসংঘ জবাব চাই।
আমার বাচ্চা বলল কেন?
জাতিসংঘ জবাব চাই।
আমার ঘর ভাঙলো কেন?
জাতিসংঘ জবাব চাই।
বিশ্বের মুসলিম
এক হও, লড়াই করো।
এক হও, লড়াই করো।
বিশ্বের মুসলিম,
বিশ্বের মুসলিম
এক হও, লড়াই করো।
এক হও, লড়াই করো।
বিশ্বের মুসলিম।
কালো হাত।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ইসরায়েলের বিষধর।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ইসরায়েলের কালো হাত।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ইসরায়েলের বিষধর।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ইসরায়েলের পণ্য।
Boycott, boycott.
ইসরায়েলের পণ্য।